ইলেকট্রিক পরিষেবার দাবিতে সাগরপাড়া সাহেবনগর বাজার এলাকায় পথ অবরোধ। জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করা হয়। রাস্তায় আটকে পড়েছে বাস, লরি সহ বহু গাড়ি। ভোগান্তির শিকার পথ চলতি সাধারণ মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামে ভোল্টেজ নেই, বিদঘুটে গরমে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। ছেলেমেয়েদের পড়ালেখা, বৃদ্ধ বয়স্কদের সমস্যা হচ্ছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। একে তো একেবারেই ভোল্টেজ নেই, তার উপর অনেক বেশি বিল আসছে, ফলে ক্ষিপ্ত গ্রামবাসীরা। তারই প্রতিবাদে শুক্রবার সকালে সাহেবনগর বাজার এলাকায় রাস্তায় বেঞ্চ পেতে অবরোধ করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ পৌঁছে গ্রামবাসীদের সমস্যার কথা শুনেছেন। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে।
অবরোধ করেছেন,
কারেন্টের সমস্যা আমাদের, ঠিক আছে?
কি সমস্যা কারেন্টের?
কারেন্টের সমস্যা, কারেন্টের গাদা গাদা বিল, কিন্তু ভোল্টেজ থাকছে না।
কবে থেকে এই সমস্যা?
এই সমস্যা এই তো মোটামুটি অনেক দিন থেকেই সমস্যা, ঠিক আছে? এর আগে মানুষ গিয়েছে, বলেছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
ইলেকট্রিক দপ্তরে গ্রামবাসীরা কোনো যোগাযোগ করেছে?
হ্যাঁ, যোগাযোগ করেছে, ঠিক আছে।
তারপরে তারপরে সুরাহা হয়নি।
কারেন্টের ভোল্টেজ থাকছে না, এটা কেন থাকবে না? আমরা তো বিল তো সাধারণ মানুষের বিল তো সুন্দরভাবে আমরা পে করছি, কিন্তু ভোল্টেজ না থাকলে সে কারেন্টে আমাদের কাজটা কি? কোনো কাজ নাই, ঠিক আছে? আমাদের পাশে যেমন সাগরপাড়া আছে, এদের ভালো ভোল্টেজ থাকছে, আমাদের থাকছে না, এটা কেন হবে?
বেলায় আসছে ঠিক, কিন্তু কারেন্টের বেলাতে কারেন্ট পাইছে না।
অবরোধ অবরোধ কতক্ষণ এর নির্দিষ্ট কোনো টাইম টেবিল নয়, ঠিক আছে? এর সমস্যা আমাদের যে কারেন্ট ডিপার্টমেন্টে যে এসএস আছে, ঠিক আছে, তিনি আসবেন, আসার পর আমাদের কাছে আসবেন, আমাদের কথা বলবেন যে এই সমস্যার সমাধান না করতে অবরোধ চলতে চলতে থাকবে। সে একদিন, দুদিন, এক মাস, দু মাস, বছর চলতে থাকবে, সমস্যা কোথায়?
তাহলে আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের ভোল্টেজ আমরা ঠিকঠাক চাই,
মানে ইলেকট্রিক পরিষেবা
হ্যাঁ, ইলেকট্রিক ভোল্টেজ ঠিকঠাক।
ইলেকট্রিক পরিষেবা, ঠিক আছে? সারা রাত্রি ধরে টেবিল ধরে বসে থাকতেছে, এটা কি কারেন্টের পরিষেবা হলো? হ্যাঁ,
দিন থেকে এই সমস্যা।
দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা।
নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আউফান আলী বিশ্বাস, আমি বাজারের সেক্রেটারি।
আপনার নাম?